আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিতের আরও একটি নতুন টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। চতুর্থ অধ্যায়ে বীজগণিতীয় রাশির গুণ ও ভাগের এটি ষষ্ঠ পার্ট। ষষ্ঠ পার্টে তোমাদের জন্য থাকছে 63 পৃষ্ঠার অনুশীলনী 4.2 এর 25 থেকে 35 নং প্রশ্নের সমাধান। ইতিপূর্বে 4.2 অনুশীলনীর দুটি পার্ট আপলোড করা হয়েছে, তোমরা অবশ্যই না দেখে থাকলে দেখে নিবা। আমরা শুরু করছি 25 নং প্রশ্ন সমাধান দিয়ে। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হবে। এখানে আমরা সমাধান করব 25 থেকে 35 নং প্রশ্নের। 25 নং প্রশ্ন এটি। আমরা দ্বিতীয় রাশিকে প্রথম রাশি দ্বারা ভাগ দেব। তো এখানে ভাগ আকারে লিখে নিলাম। দেখো এখানে সাজানোর কোনো কিছু নেই, এ এর সর্বোচ্চ ঘাত অনুযায়ী সাজানো আছে, অর্থাৎ এর ঘাত অনুযায়ী অধঃক্রমে সাজানো আছে। আমরা ইতিপূর্বে দেখেছি প্রথম পদকে ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ দিতে হয়, অর্থাৎ ভাজ্যের প্রথম পদকে ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ, আর কোনো কিছু দ্বারা ভাগ করতে হবে না। এখানে দেখো ভাজ্যে 2 a square b square, 2 a square b স্কোয়ারকে এ বি দ্বারা ভাগ দিলে কি থাকে? তো এখানে সংখ্যা নাই, তাহলে 2 থাকবেই। এ স্কোয়ারকে এ দ্বারা ভাগ দিলে এ, বি স্কোয়ারকে বি দ্বারা ভাগ দিলে বি, তার মানে এখানে আমরা ভাগফলে পাচ্ছি 2ab। এই যে ভাগফলটা পেলাম, এই 2ab দ্বারা এখন এই দুইটা পদকেই গুণ করতে হবে। 2ab দ্বারা যদি আমরা এ বিকে গুণন দিই তাহলে আসে 2a square b square, D কে গুণন দিলে আসবে হচ্ছে 2abd। এখন উপর থেকে নিচের মানগুলো বিয়োগ করব, বিয়োগের চিহ্নের পরিবর্তন। দেখো এই উপরেরটার সাথে এটা বিয়োগ হয়ে যায়। এখানে আছে 5abd plus চিহ্ন দিয়ে, আর নিচে আছে -2abd। তাহলে 5 থেকে 2abd বাদ দিলে থাকে হচ্ছে 3abd। উপর থেকে আমরা +3d square এটাকে নিচে নামিয়ে আনলাম। এখন 3abd কে ভাগ দাও এবি দ্বারা, অর্থাৎ এই ভাগশেষের যে প্রথম পদটা থাকবে ওইটাকে আবারও আমরা ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ দেব। তো এখানে এবি দ্বারা যদি 3abd কে ভাগ দেই, সংখ্যা নেই, তাহলে এখানে সংখ্যা থাকবে। দেখো আগে চিহ্নের ভাগ করে এখানেও প্লাস এখানেও প্লাস, প্লাস প্লাস এ প্লাস। এবি দ্বারা 3abd কে ভাগ দিলে থাকবে হচ্ছে 3d। এখানে আমরা ভাগফলে 3d পাচ্ছি। 3d দ্বারা এই দুটি পদকে গুণন করো, এ বিকে গুণন দিলে হয় 3abd, D কে গুণন দিলে 3d square. বিয়োগের চিহ্নের পরিবর্তন করো, বিয়োগ করলে সব উপরের নিচে সবগুলো মান বিয়োগ হয়ে যাবে, থাকবে হচ্ছে 0। এটি আমাদের ভাগফল, নির্ণয় ভাগফল 2ab plus 3d। 26 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। দেখো এখানে দ্বিতীয় রাশিতে আছে, প্রথম রাশিতে আছে x to the power four y to the power four minus one, আর দ্বিতীয় রাশি দ্বারা যেহেতু ভাগ করব, দ্বিতীয় রাশি x square y square plus one। ভাগ করো, এক্স টু the পাওয়ার ফোরকে এক্স স্কোয়ার দ্বারা ভাগ দিলে x square, R Y to the power ফোরকে ওয়াই স্কোয়ার দ্বারা ভাগ দিলে ওয়াই স্কোয়ার। তার মানে আমরা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দ্বারা যদি ভাগ দিই তাহলে এখানে আমরা ভাগফল পাচ্ছি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এখন এই এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দ্বারা আমরা দুইটা পদকেই গুণ করব। গুণ করলে এখানে পাই x to the power four y to the power four, আর ওয়ানের সাথে গুণন দিলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। বিয়োগ করো, বিয়োগের চিহ্নের পরিবর্তন অবশ্যই করতে হবে, প্লাস মাইনাস হয়ে যায়, মাইনাস প্লাস হয়ে যায়। উপরের x to the power four y to the power ফোরের সাথে এটা বিয়োগ হয়ে যায়, তাহলে অবশিষ্ট কি থাকে? এখানে ওয়ান থাকে, মাইনাস ওয়ান থাকে, আর এখানে minus x square y square. আমরা এ এক্সের ঘাত অনুযায়ী সাজিয়ে লিখবো minus x square y square minus one। এখন এখানে আছে প্লাস, এদিকে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস হবে, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে ভাগ দিলে একবার যাবে, তাহলে এখানে ওয়ান, ওয়ান দ্বারা এই দুটা মানকে গুণ দিলে কি হয় দেখো, মাইনাস ওয়ান যেহেতু চিহ্নগুলোও পরিবর্তন হবে, গুণন দিলে এখানে আসে minus x square y square, আর প্লাস মাইনাসে মাইনাস এক এককে এক। বিয়োগ করো, বিয়োগে আবারও চিহ্নের পরিবর্তন, আমরা এখানে সর্বশেষে বিয়োগ ফলে জিরো পাচ্ছি, অর্থাৎ ভাগশেষ শূন্য হয়ে গেছে, তার মানে আমাদের ভাগ প্রক্রিয়া শেষ। শেষে উত্তরটা লিখে নাও। 26 নং প্রশ্নের সমাধান এটি। 27-এ চলে যাচ্ছি আমরা। এখানে দেখো চাইলে যেভাবে আছে এভাবেই ভাগ করতে পারবো, অথবা আমরা যদি চাই এক্সের সর্বোচ্চ ঘাত অনুযায়ী অধক্রমে সাজাবো, সেটাও করতে পারি। এখানে আমরা এক্সের ঘাত অনুযায়ী সাজিয়ে লিখি। তো এখানে বড় ঘাত হচ্ছে x to the power six, এটাকে আগে লিখলাম, আর এটা ওয়ানের আগে প্লাস, এদিকে প্লাস ওয়ান লিখে নিলাম। এখানেও এক্স স্কোয়ার আগে লিখবো, তারপরে হচ্ছে এক্স লিখবো, তারপরে ওয়ান। যে এক্স স্কোয়ারের ঘাত অনুযায়ী অর্থাৎ এক্সের সর্বোচ্চ ঘাত অনুযায়ী বড় থেকে ছোট সাজিয়ে লিখলাম। এখন ভাগ দাও, মাইনাস এক্স টু the পাওয়ার সিক্সকে এক্স স্কোয়ার দ্বারা ভাগ, তাহলে প্লাস মাইনাস এদিকে মাইনাস হবে, এক্স টু the পাওয়ার সিক্সকে এক্স স্কোয়ার দ্বারা ভাগ দিলে x to the power four। এখন x to the power four দ্বারা এই তিনটা পদকে গুণন করো, গুণ করলে আমরা যে ফলগুলো পাই সেটা নিচে লিখে নিলাম। বিয়োগ করো, বিয়োগে x to the power six x to the power six বিয়োগ হবে, তার আগে চিহ্নের পরিবর্তন, বিয়োগ হয়ে গেল, অবশিষ্ট কি থাকে মাইনাস x to the power four, এদিকে থাকে plus x to the power four, আগেরটা হচ্ছে minus x to the power five, minus x to the power five plus x to the power four, আর এদিকে হচ্ছে প্লাস ওয়ান। এখন মাইনাস এক্স টু the পাওয়ার ফাইভকে এক্স স্কোয়ার দ্বারা ভাগ, তাহলে প্লাস মাইনাসে মাইনাস হবে, এক্স স্কোয়ার দ্বারা এক্স টু the পাওয়ার ফাইভকে ভাগ দিলে এক্স কিউব থাকে। এখন এক্স কিউব দ্বারা মাইনাস এক্স কিউব দ্বারা এই তিনটা পদকেই গুণন, গুণন দিলে আমরা যে ফলগুলো পাই সেটা লিখে নিলাম। আমি আপাতত ধরেই নিলাম যে তোমরা গুণগুলো বুঝতে পারো। তো বিয়োগ করব, বিয়োগের চিহ্ন পরিবর্তন, X to the power five x to the power five বিয়োগ হয়ে যায়, অবশিষ্ট দেখো এখানে x to the power four x to the power four বিয়োগ হয়, থাকে minus x plus x cube আর এদিকে প্লাস হচ্ছে ওয়ান। এক্স কিউবে আগে মাইনাস ছিল, বিয়োগ করলে চিহ্নটা পরিবর্তন হয়ে গেল। এখন আমরা এক্স কিউবকে ভাগ দেবো এক্স স্কোয়ার দ্বারা, তাহলে প্লাস প্লাসে প্লাস এক্স কিউবকে এক্স স্কোয়ার দ্বারা ভাগ দিলে এক্স হয় ভাগফল। এক্স দ্বারা এখন এই তিনটা পদকে গুণন করো, এক্স কিউব হবে প্লাস মাইনাসে মাইনাস এক্স আর এক্স গুণন দিলে এক্স স্কোয়ার, ওয়ানের সাথে এক্স গুণন দিলে এক্স হয়। বিয়োগ করব, বিয়োগের চিহ্নের পরিবর্তন করে নিলাম, বিয়োগ করো, তাহলে অবশিষ্ট থাকে এক্স স্কোয়ার, তারপরে থাকবে হচ্ছে মাইনাস এক্স প্লাস ওয়ান। একটু এলোমেলো হয়ে গেছে, যাই হোক, x square minus x plus one, এটাকে এখন ভাগ দাও এক্স স্কোয়ার দ্বারা। এক্স স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ দিলে একবার যায়, তাহলে এখানে হচ্ছে প্লাস ওয়ান হবে, কারণ উভয়ই প্লাস চিহ্ন। ওয়ান দ্বারা এটাকে গুণন দিলে মানের কোনো পরিবর্তন হয় না, এটা আমরা লিখে নিলাম। এখন বিয়োগ হবে, বিয়োগের চিহ্নের পরিবর্তন, বিয়োগ করলে আমরা জিরো পাচ্ছি, অতএব নির্ণেয় ভাগফল এটা। এখন আমরা পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। 28 নং প্রশ্ন, এখানে আমরা ভাগ দেব প্রথম পদকে দ্বিতীয় পদ দ্বারা। এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ, প্লাস প্লাসে প্লাস, এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ দিলে ভাগফল এক্স। এক্স দ্বারা এখন এই দুইটা পদকে গুণন করো, এক্সের সাথে এক্স গুণন দিলে এক্স স্কোয়ার, থ্রি এ বির সাথে এক্স গুণন দিলে থ্রি এ বি এক্স। বিয়োগ করো, বিয়োগের চিহ্নর পরিবর্তন, এক্স স্কোয়ার থেকে এক্স স্কোয়ার বিয়োগ হয়ে যায়, এখানে আছে minus eight a b x আর নিচে আছে হচ্ছে plus three a b x. তাহলে উপরেরটা মাইনাস নিচেরটা প্লাস, ভিন্ন চিহ্ন বিয়োগ হবে। বিয়োগ করলে আমরা পাই ফাইভ এ বি এক্স, অর্থাৎ মাইনাস ফাইভ হবে, কারণ উপরেরটা বড় এটা মাইনাস আছে। আর এখান থেকে উপর থেকে নিচে নামাবো plus 15 square b square. এখন এটাকে আমরা ভাগ দেবো, দেখো প্লাস মাইনাসে মাইনাস হবে, এক্স দ্বারা ফাইভ এ বি এক্সকে ভাগ দিলে এক্স এক্স ভাগ হবে, থাকবে হচ্ছে ফাইভ এ বি। এখন এই ফাইভ এ বি দ্বারা আমরা এই দুইটা পদকেই গুণ করব, তাহলে এক্সের সাথে ফাইভ এ বি গুণন দিলে প্লাস মাইনাসে minus five a b x, minus মাইনাসে প্লাস তিন পাঁচা 15 স্কোয়ার বি স্কোয়ার। বিয়োগ করি, বিয়োগ করলে আমরা চিহ্ন পরিবর্তন করব এবং সে সাথে ভাগশেষ জিরো পাচ্ছি, আর জিরো মানেই ভাগ করা আমাদের শেষ, নির্ণেয় ভাগফল এক্স মাইনাস ফাইভ এ বি। পরের কোশ্চেনে চলে যাচ্ছি। 29 নং প্রশ্ন শুরু করার আগে তোমাদের কাছ থেকে একটু জানতে চাচ্ছি, তুমি কোন স্কুলে পড়াশোনা করছো? তোমার স্কুলের সুন্দর নামটি আমাদের সাথে কমেন্ট বক্সে শেয়ার করতে পারো। 29 নং প্রশ্নের সমাধান করব এখন। দেখো আমরা এটা প্রথম পদ লিখে নিলাম, বা প্রথম রাশি, দুঃখিত, প্রথম রাশিকে ভাগ দেব দ্বিতীয় রাশি দ্বারা। ভাগ করো, এক্স স্কোয়ার দ্বারা এক্স কিউব ওয়াইকে ভাগ দিলে ভাগ ফলে থাকে কি? এক্স স্কোয়ার দ্বারা এক্স কিউবকে ভাগ দিলে এক্স থাকে আর এদিকে থাকে ওয়াই, তাহলে এখানে এক্স ওয়াই থাকে। এক্স ওয়াই দ্বারা এই তিনটা পদকে গুণন দিলে আমরা কি পাচ্ছি? এক্স ওয়াই দ্বারা এক্স স্কোয়ারকে গুণন দিলে আসে এক্স কিউব ওয়াই, প্লাস মাইনাসে মাইনাস হবে, টু এক্স ওয়াই দ্বারা এক্স ওয়াইকে গুণন দিলে two x square y square, plus প্লাসে প্লাস, এর সাথে এক্স ওয়াই গুণন দিলে এ এক্স ওয়াই। বিয়োগ করো, বিয়োগের চিহ্ন পরিবর্তন, বিয়োগ করলে আমরা সবগুলো মান এভাবে কাটতেও পারি, না কেটেও কিন্তু আমরা সরাসরি জিরো লিখতে পারবো। আর যদি কেউ এরকম করে কেটে নাও তারও কিন্তু ভুল হবে না। উত্তর ভাগফল এক্স ওয়াই। পরের প্রশ্ন, আমরা এখানেও ভাগ দেব, এ দ্বারা এ স্কোয়ার বিসিকে ভাগ দেব। এ দ্বারা এ স্কোয়ার বিসিকে ভাগ দিলে ভাগফলে কি থাকে? এ দ্বারা এ স্কোয়ারকে ভাগ দিলে থাকে আর বিসি অমনি থাকবে, তাহলে আমরা ভাগফলে পাচ্ছি এবিসি। এখন এই এবিসি দ্বারা প্রথমে একে গুণন, তারপরে বিকে, তারপরে সিকে গুণন দিলে আমরা এই গুণফলগুলো পাবো। বিয়োগ করো, বিয়োগের চিহ্নর পরিবর্তন, এরকম করে সবগুলো মান কেটে নিতে পারো, না কাটলেও হবে। ভাগশেষ শূন্য আর ভাগফল হচ্ছে এবিসি। পরের প্রশ্ন, আমরা একই নিয়মে ভাগ সবগুলো, তোমরা যদি একটা অঙ্ক ভালো করে বুঝে থাকো বা বুঝতে পারো তাহলে কিন্তু ওই নিয়মেই সকল প্রশ্নের সমাধান করতে পারবে। তো আমরা এখন ভাগ দিচ্ছি। দেখো, এ স্কোয়ার এক্সকে ভাগ দেবো এ দ্বারা, এ স্কোয়ারকে যদি এ দ্বারা ভাগ দিই তাহলে এ হয় আর সাথে থাকে এক্স, তার মানে এ এক্স হচ্ছে ভাগফল। এ এক্স দ্বারা এই তিনটা মানকে গুণ করো, তাহলে এখানে স্কোয়ার এক্স হয়, থ্রি এক্সকে যদি আমরা এ এক্স দ্বারা গুণন করি তাহলে আমরা কি পাই? Three a square. একটু খেয়াল করে দেখো, এখানে যে প্রথম রাশিটা ছিল, প্রথম রাশিতে কিন্তু এর ঘাত অনুযায়ী আমরা সাজিয়ে লিখেছি, এর ঘাত অনুযায়ী এখানে এ স্কোয়ার, তারপরে লিখতে হবে হচ্ছে এই যে এ এক্স স্কোয়ার, কারণ এখানে এক্স এর ঘাতটা আবার বড়, এর ঘাত সমান থাকলে এক্স এর ঘাত দেখতে হবে বড় কোনটা, তো সেই অনুযায়ী এখানে সাজিয়ে লেখা হয়েছে। অর্থাৎ থ্রি এ এক্স স্কোয়ারকে আগে দেওয়া হয়েছে, মাইনাস ফোর এ এক্সকে পরে দেওয়া হয়েছে। এখন এ এক্স দ্বারা মাইনাস ফোরকে গুণন দিলে মাইনাস ফোর এ এক্স, বিয়োগ করো, বিয়োগের চিহ্ন পরিবর্তন, বিয়োগ করলে আমরা এখানে সবগুলো উপরে নিচেতে মিল পাচ্ছি, একটা প্লাস চিহ্ন আছে আর একটা মাইনাস, বিয়োগ হয়ে শূন্য থাকে। আমাদের 31 নং প্রশ্নের সমাধানও শেষ। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। 32 নং আমরা ভাগ দেব নাইন এক্স স্কোয়ার, অর্থাৎ প্রথম পদ এখানে নাইন এক্স স্কোয়ার আর ভাজ্যের প্রথম পদ 81 x to the power four। তো সংখ্যাকে সংখ্যা দ্বারা, চিহ্নের সাথে চিহ্ন ভাগ, অক্ষরের সাথে অক্ষর ভাগ। আমরা প্লাস প্লাসে প্লাস পাই, 81কে 9 দ্বারা ভাগ দিলে 9 বার যায়, আর এক্স টু the পাওয়ার ফোরকে এক্স স্কোয়ার দ্বারা ভাগ দিলে এক্স স্কোয়ার, অর্থাৎ nine x square। Nine x square দ্বারা এই তিনটা পদকে গুণন করো, প্লাস প্লাসে প্লাস, নয় নং 81, এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার গুণন দিলে 81 x to the power four, plus প্লাসে প্লাস, নয় দ্বিগুণে 18, এক্স কিউব ওয়াই হবে। এই টু এক্স ওয়াইয়ের সাথে নাইন এক্স স্কোয়ার গুণন, নাইন এক্স স্কোয়ার দ্বারা এখন মাইনাস ওয়াই স্কোয়ারকে গুণন দাও, প্লাস মাইনাসে minus nine x square y square। বিয়োগ করব, বিয়োগে চিহ্নের পরিবর্তন, তো আমরা চিহ্নগুলো পরিবর্তন করে নিচ্ছি। এখন বিয়োগের সময় দেখো 81 x to the power four উপরেও আছে, নিচেরটা মাইনাস, এটার সাথে এটা বিয়োগ হয়ে গেল। তারপর দেখো 18 এক্স কিউব ওয়াই উপরে কোথাও নেই, তবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, উপরে আছে 22 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, নিচে আছে হচ্ছে 9 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, উপরেরটা মাইনাস নিচেরটা প্লাস। তাহলে এই দুটার মধ্যে আমাদের বিয়োগ করতে হবে। তো প্রথমে 18 এক্স কিউব ওয়াই এটাকে লিখে নিলাম। 22 থেকে যদি আমরা 9টা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বাদ দিই তাহলে পাই হচ্ছে 13 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, আর এদিকে থাকে হচ্ছে 4 y to the power four। এখন 18 এক্স কিউব ওয়াইকে নাইন এক্স স্কোয়ার দ্বারা ভাগ দাও, প্লাস মাইনাসে মাইনাস, নাইন দ্বারা 18কে ভাগ দিলে দুইবার যায়, এক্স স্কোয়ার দ্বারা এক্স কিউবকে ভাগ দিলে এক্স সাথে ওয়াই থাকবে। তো আমরা এখন মাইনাস টু এক্স ওয়াই দ্বারা এই দুই তিনটা পদকে গুণন করি। তো গুণন করলে আমরা যা পাই সেগুলো নিচে লিখে নিলাম। আমি গুণটা আর আলোচনা করছি না, কারণ সহজ পদ্ধতিরই গুণ। উপর নিচে বিয়োগ করো, বিয়োগের চিহ্নের পরিবর্তন, 18 এই 18-র সাথে বিয়োগ হয়ে যাবে। তারপর দেখো এখানে আছে 13 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, নিচে আছে প্লাস চার এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তাহলে এই 13 আর 4 বিয়োগ করতে হবে, বিয়োগ করলে থাকে nine x square y square। আর এখানে তারপরে বসবে হচ্ছে minus two x y cube, তারপরে বসবে হচ্ছে y to the power four। এখন নাইন এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে নাইন এক্স স্কোয়ার দ্বারা ভাগ দাও, তাহলে প্লাস মাইনাসে মাইনাস নাইন এক্স স্কোয়ার ভাগ হলে থাকবে হচ্ছে ওয়াই স্কোয়ার। এই ওয়াই স্কোয়ার দ্বারা আমরা তিনটা পদকে গুণন করি, গুণন করলে দেখো যে পদগুলো পাই সেটা নিচে লিখে নিলাম। এখন বিয়োগ করলে উপরে নিচে সবগুলো মান মিলে যায়, একটা প্লাস আর একটা মাইনাস চিহ্নর মাধ্যমে। তো বিয়োগ হলে আমরা ভাগশেষ শূন্য পাচ্ছি। তারপর উত্তরটা লিখে নেব, অতএব নির্ণেয় ভাগফল লিখে নিলাম। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। আমরা ভাগ আকারে লিখে নিই। প্রথমে থ্রি স্কোয়ার দ্বারা 12 এ টু the পাওয়ার ফোরকে ভাগ দেবো, তাহলে থ্রি দ্বারা 12কে ভাগ দিলে ফোর, আর স্কোয়ার দ্বারা এ টু the পাওয়ার ফোরকে ভাগ দিলে এ স্কোয়ার, তার মানে ফোর এ স্কোয়ার। ফোর স্কোয়ার দ্বারা এই দুটা পদকে গুণন করো, তাহলে এখানে 12 স্কোয়ার, আর এদিকে টুর সাথে যদি ফোর গুণন দিই তাহলে চার দ্বিগুণে আট স্কোয়ার। বিয়োগ করো, বিয়োগের চিহ্ন পরিবর্তন, 12 এ টু the পাওয়ার ফোরের সাথে 12 এ টু the power four বিয়োগ, 11 স্কোয়ার থেকে আটটা স্কোয়ার বাদ দিলে থাকে হচ্ছে থ্রি স্কোয়ার, উপর থেকে দুই নামাইলাম।
এখন থ্রি স্কোয়ারকে থ্রি স্কোয়ার দ্বারা ভাগ দিলে ভাগফল ওয়ান, এ ওয়ান দ্বারা গুণন দিলে কোনো পরিবর্তন হয় না। বিয়োগের চিহ্ন পরিবর্তন করে নাও, বিয়োগ করলে আমরা বিয়োগফল শূন্য পাচ্ছি। তার মানে আমাদের ভাগ করা শেষ, নির্ণয় ভাগফল 4 স্কোয়ার প্লাস 1। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। এক্স স্কোয়ার দ্বারা এক্স টু the পাওয়ার ফোরকে ভাগ দিলে এক্স স্কোয়ার, তারপর এক্স স্কোয়ার দ্বারা এই তিনটা পদকে গুণন করি, গুণন করলে আমরা এই মানগুলো পাবো। উপর থেকে বিয়োগ করো, বিয়োগের চিহ্ন পরিবর্তন, x to the power four x to the power four বিয়োগ হয়। এখানে এই এক্স স্কোয়ার নিচেরটা প্লাস উপরেরটাও চিহ্ন পরিবর্তন হবে, পরিবর্তন করে নিলাম, এটার থেকে এটা বিয়োগ হবে, তো এই দুইটা বিয়োগ হলো, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বিয়োগ হয়ে গেল, আর অবশিষ্ট কি থাকে মাইনাস এক্স কিউব ওয়াই, আর এদিকে থাকে হচ্ছে y to the power four. এখন মাইনাস না, এটা প্লাস হবে কারণ চিহ্ন পরিবর্তন হয়ে গেছে। এক্স কিউব ওয়াইকে এক্স স্কোয়ার দ্বারা ভাগ দাও, প্লাস প্লাস এ প্লাস, এক্স কিউবকে ওয়াই এক্স স্কোয়ার দ্বারা ভাগ দিলে এক্স থাকে আর সাথে হচ্ছে ওয়াই, তার মানে এখানে থাকে হচ্ছে এক্স ওয়াই। এক্স ওয়াই দ্বারা এই তিনটা পদকেই গুণন করি, এক্স ওয়াই দ্বারা এক্স স্কোয়ারকে গুণন দিলে x cube y minus প্লাসে minus x square y square হবে, আর ওয়াই স্কোয়ারের সাথে গুণন দিলে হবে x y to the power cube. বিয়োগ করো, বিয়োগের চিহ্ন পরিবর্তন, উপরে কিউবের সাথে এক্স কিউব বিয়োগ হয়ে যায়, এখানে থাকে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটা আগে লিখে নিলাম, এটা প্লাস হবে, তারপরে এক্স ওয়াই কিউব এটা মাইনাস, আর উপরে থাকে হচ্ছে plus y to the power four. এখন এক্স স্কোয়ার দ্বারা যদি আমরা ভাগ দিই এটাকে, প্লাস প্লাসে plus, x square x square ভাগ হয়, থাকবে হচ্ছে ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার দ্বারা তিনটাকে গুণন দিলে একদম এটার সাথে মিলে যাবে। এখন বিয়োগের চিহ্ন পরিবর্তন, আর বিয়োগ করলে আমরা শূন্য পাচ্ছি। তারপরে উত্তরটা লিখে নিবা। আমরা এখন 35 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি এবং তার পূর্বে তোমাদের কাছে জানতে চাচ্ছি, তোমরা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে ভিডিওগুলো তোমাদের কাছে উপকারী মনে হচ্ছে কিনা। যদি ভিডিওগুলো উপকারী মনে হয় এবং সামনের দিনগুলোতে মনে করো যে আরও টিউটোরিয়াল দরকার, তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট রইল। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা ভাগ করছি 35 নং। এ টু the পাওয়ার ফাইভকে স্কোয়ার দ্বারা ভাগ দিলে পাই হচ্ছে এ কিউব। এ কিউব দ্বারা এই তিনটা পদকে গুণন করো, গুণ করলে আমরা যে ফলগুলো পাই সেগুলোকে লিখে নিলাম। বিয়োগ করব, বিয়োগের চিহ্ন পরিবর্তন, x to the power five sorry a to the power five এর টু the power five বিয়োগ হয়ে যায়। তারপরে দেখো আর কিছু বিয়োগ করা যায় না, যা থাকে সেটা আমরা সাজিয়ে লিখি। এখানে থাকে প্রথমে plus two a to the power four minus three a cube plus 11 a, আর দিকে থাকে minus 12। Two a to the power ফোরকে স্কোয়ার দ্বারা ভাগ দিলে প্লাস প্লাসে প্লাস, এখানে থাকে two a square. Two a square দ্বারা এই তিনটাকে গুণন করো, গুণ করলে যে ফলগুলো পাই সেটা লিখে নিলাম। এখন আবারও বিয়োগ, বিয়োগের চিহ্ন পরিবর্তন, দেখো 2a to the power 4-এর সাথে এটা বিয়োগ হয়ে যায়, এখানে আছে উপরে -3a cube আর নিচে আছে +4a cube, তাহলে এখানে বিয়োগ করলে থাকবে হচ্ছে এ কিউব। এখানে আছে -6 স্কোয়ার, উপরে আর স্কোয়ার কোথাও নেই, তাহলে এটা যা আছে তাই, +11a -12। এখন এ কিউবকে স্কোয়ার দ্বারা ভাগ দিলে ভাগফল এ থাকে, এ দ্বারাই তিনটা পদকে গুণন করো, গুণ করে আমরা নিচে এভাবে লিখে নিই, বিয়োগ করি, বিয়োগের চিহ্ন পরিবর্তন, এ কিউব এ কিউব বিয়োগ হয়ে যায়, 6 স্কোয়ার থেকে +2 স্কোয়ার বিয়োগ হবে, বিয়োগ দিলে থাকে -4 স্কোয়ার, 11a আর এখানে -3a, তাহলে 11 থেকে এই 3 বাদ দিলে থাকবে হচ্ছে 8a -12। এখন প্লাস মাইনাসে মাইনাস 4 স্কোয়ারকে স্কোয়ার দ্বারা ভাগ দিলে থাকবে হচ্ছে 4, 4 দ্বারা যদি আমরা গুণন করি তাহলে এই ফলগুলো পাবো। তোমরা গুণটা অবশ্যই নিজেরা করে নেবে। বিয়োগ করি, বিয়োগ ফলে আমরা 0 পাচ্ছি। এরই সাথে আমাদের 35 নং প্রশ্নের সমাধান শেষ হয়ে যাচ্ছে। পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে বিদায় নেব এই টিউটোরিয়াল থেকে। তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এবং আরও একবার স্মরণ করে দিতে চাচ্ছি, তোমরা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেছো কিনা, আর অবশ্যই তোমার স্কুলের নামটা কমেন্ট বক্সে লিখতে ভুল করো না। তোমার ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।